আসসালামু আলাইকুম। clubfoot এর সমস্যা ছিল বাচ্চার এক পায়ে, এই পায়ে তাই না? প্লাস্টার কটা করছিলাম?
4।
4টা প্লাস্টার করা হয়েছিল। এখন ফলো আপের রোগী, এই যে আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো। ঠিক আছে, দেখি কতদিন বয়স থেকে করছিলাম প্লাস্টার। দাঁড়া পাটা দেখো, পুরোপুরি আলহামদুলিল্লাহ পা ভালো, কোনো ডিফর্মিটি নাই।
18 দিন।
হ্যাঁ, এটা হচ্ছে খারাপ পা, এটা হচ্ছে ভালো পা, তাই তো?
হ্যাঁ।
এই খারাপ পা আর ভালো পা এখন বোঝার কোনো মানে উপায় নাই যে কোনটা ভালো কোনটা খারাপ। দুইটাই আলহামদুলিল্লাহ বসতেছে, পুরা পা মাটিতে বসতেছে এবং কোনো ডিফর্মিটি নাই। হ্যাঁ, কতটা বাঁকা ছিল পা? ছবি আছে কোনো?
স্যার অনেকটা বাঁকা ছিল।
ছবি আছে?
হ্যাঁ আছে।
ছবি আছে এখন দেখাতে পারবেন?
হ্যাঁ, ফোন বাইরে রেখে আসছি।
আচ্ছা, ছবিটা একটু দেখান আমাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে বাচ্চার আগের পা, তাই না?
হ্যাঁ।
এটা হচ্ছে বাচ্চার আগে যে ডিফর্মিটি ছিল পায়ে। হ্যাঁ, আর বাচ্চা এখনকার পা দেখি খুলে নিতে পারবেন। এখনকার পা আলহামদুলিল্লাহ পুরোপুরি স্বাভাবিক। এটা কতদিন বয়সে বাচ্চার?
এটা 2 দিন বয়সের হবে।
2 দিন বয়সের ছবি।
হ্যাঁ।
আর বাচ্চা হয়েছে মানে এখন বয়স 3 মাস।
3 মাস।
দেখি দেখি, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে কি খারাপ পা। এই যে এটা ছিল আগে, যে পাটা অনেক বেশি বাঁকা ছিল, আর এটা হচ্ছে গিয়ে প্লাস্টারের পরে। এটা খারাপ পা 2 দিন বয়সে, আর এটা এখন বাচ্চার বয়স 3 মাস। আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ, পুরোপুরি ভালো। ঠিক আছে, আলহামদুলিল্লাহ পুরোপুরি পা সোজা, কোনো ডিফর্মিটি নাই। বাচ্চা কতদিন থেকে প্লাস্টার করছিলাম?
না, 18 দিন।
18 দিন থেকে চিকিৎসা হয়েছে। এখন হচ্ছে কোনো ডিফর্মিটি নেই, পুরোপুরি ভালো বাচ্চা। দাঁড়া করেন, পুরোপুরি পায়ের উপর দাঁড়ায়। প্লাস্টার হয়েছিল 4টা, এরপরে হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ জুতা, এবং পুরোপুরি ডিফর্মিটি মুক্ত। তো যেই পেশেন্টগুলি আমরা পাই 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর পরে হচ্ছে গিয়ে দেখা যায় যে পেশেন্টটা আসে clubfoot এর সমস্যা নিয়ে। তো মেইন ইনফরমেশনটা ভিডিওটা করার যে এই বাচ্চা যখন 22 দিন থেকে প্লাস্টার শুরু করছে, 4টা প্লাস্টার লাগছে, এখন ফলো আপে জাস্ট জুতা পড়তেছে এবং আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। সো জন্মের পরে কোনো বাচ্চা যদি clubfoot এর সমস্যা থাকে, পা যদি ভিতরের দিকে বাঁকানো থাকে, ডিফর্মিটি থাকে, সেক্ষেত্রে যদি আর্লি প্লাস্টার করা হয়। এখন আরেকটা কোশ্চেন থাকে যে অনেকেই ফোন দেয় কল মানে সিরিয়াল নাম্বারে বা কল সেন্টারে যে কতদিন থেকে প্লাস্টার করাবো বা বাচ্চা অনেক বেশি ছোট। যে ইনফরমেশনটা যে বাচ্চা যদি ওয়েট ভালো থাকে, ওজন ভালো থাকে, মোটামুটি 3 কেজির বেশি থাকে, তাহলে কিন্তু 10 থেকে 14 দিনের মধ্যে আমরা প্লাস্টার শুরু করে দিই। এবং এই প্লাস্টারটা যত আর্লি করা হয় তত ইমপ্রুভমেন্ট রেট ভালো, অপারেশনের সম্ভাবনা কম লাগে এবং হচ্ছে গিয়ে বাচ্চার ডিফর্মিটি তত বেশি তাড়াতাড়ি কারেকশন হয়। আর যত দেরি করে রুগী আসে তত কিন্তু হচ্ছে গিয়ে একটা সিম্পল রোগ জটিল হতে থাকে, এটা চিকিৎসা জটিল হয়, প্লাস্টার বেশি লাগে, অপারেশন লাগার সম্ভাবনা বাড়ে, সবকিছু কমপ্লিকেশন বাড়ে। সো পেরিফেরি থেকে অনেক রুগী আসে এবং বলে যে এত ছোট বাচ্চা কিভাবে প্লাস্টার করা পসিবল। এটার আনসার হচ্ছে যে ছোট বাচ্চার প্লাস্টার করা পসিবল এবং এটাই প্রোটোকল, এটাই নিয়ম যে 14 দিনের থেকে প্লাস্টারগুলি শুরু করে দেওয়া এবং আর্লি। এই বাচ্চার এখন বয়স কত?
3
3 মাস 10 দিন বাচ্চার বয়স, 1 মাস আগেই বাচ্চার পা ভালো হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
2 মাসেই বাচ্চার পা ভালো হয়ে গেছে এবং বাচ্চা মাটিতে পা ফেলতেছে এবং পুরোপুরি এই যে দেখালাম ডান পা আর বাম পা দেখে নেবো, এবং যেটা বারবার দেখালাম যে এটা ভালো পা, এটা খারাপ পা, ভালো পা আর খারাপ পা এখন দুইটা আলহামদুলিল্লাহ সেম লেভেলে। তো 2 মাসের মাথায় কিন্তু ভালো খারাপ পা পুরোপুরি সেম এবং পুরোপুরি পা বসতেছে। সো এই দুই ডিফর্মিটি কিন্তু 2 মাসের মধ্যে কারেকশন হয়ে গেছে। সো যত আর্লি আসা পসিবল তত হচ্ছে কি আর্লি ডিফর্মিটি কারেকশন এবং clubfoot এর যে সমস্যা এটা পুরোপুরি প্রতিকার করা পসিবল।